যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপের মালিক হতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি প্রচুর সম্পত্তির মালিক হবে। স্বপ্নে দেখা সাপ যত বড় হবে, সম্পত্তির পরিমাণ তত বেশি হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সাপ তাকে কামড় দিয়েছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। যদি কোনো গর্ভবতী নারী স্বপ্নে কালো রঙের ছোট্ট সাপ দেখতে পায়, তবে উক্ত নারী একটি পুত্র সন্তান প্রসব করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপ দেখে ভয় পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি শত্রুর অনিষ্ট থেকে মুক্ত থাকবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপের সাথে খেলাধুলা করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি খারাপ লোকদের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপের সাথে লড়াই করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা তার শত্রুদের সাথে লিপ্ত হবে। যদি কোনো ব্যক্তির বাড়িতে সাপ প্রবেশ করতে দেখা যায়, তবে এটি স্বপ্নদ্রষ্টার নিকটাত্মীয় নারীদের এবং ঘনিষ্ঠ আত্মীয়দের প্রতিনিধিত্ব করে, যারা স্বপ্নদ্রষ্টার শত্রু। যদি সাপটিকে তার বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখা যায়, তবে তারা স্বপ্নদ্রষ্টার দূরবর্তী আত্মীয়, যারা তার শত্রু।